আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে মুহররম মাসের 21 তারিখ বৃহস্পতিবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। দিনে অথবা রাতে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি সিফতি নামের জিকির মাত্র যদি 21 বার করে করতে পারেন, আমার আল্লাহ যদি আপনাকে সেই তৌফিক দান করে, আপনার নসিব যদি ভালো হয়, আপনার কপাল যদি ভালো হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী দুইটি সিফতি নামের জিকিরের উসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আছেন, যত হতাশার মধ্যে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আছেন, দুনিয়ার যাই ঝামেলাগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিয়ে আপনার ইনকামের মধ্যে বরকত দিয়া পরিবার সংসারে এত পরিমাণ শান্তির ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি গুণবাচক সিফতি নাম এত শক্তিশালী রে, যে শক্তিশালী দুইটি নাম সূরাতুল হাশরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে দিয়েছে। সূরা হাশর একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এক সকাল এক বিকাল পাঠ করতে পারে, 70,000 রহমতের ফেরেশতা বান্দা বান্দিকে পাহারাদারি করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের যে এত শক্তি, এত পাওয়ার রে, আল্লাহর বান্দা বান্দিরা যা চায় আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাই দিয়ে দেয়। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এই সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকতে পারো গো মন থেকে, আমি আল্লাহকে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। এই জন্য আসুন একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন। আমলটা আমি করাইয়া দিচ্ছি। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদর, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকি, মনকে উজাড় করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে সর্বপ্রথম আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো যে দুরূদ শরীফটা নামাজের মধ্যে পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন মন থেকে। আল্লাহুম্মা সাল্লি আলা, বলতে হবে খুব মন থেকে, মনকে যে যত বেশি মনকে উজাড় করে ইয়াকিন নিয়ে আমলটা করবে, আল্লাহ তাআলা তার আমলটা তত বেশি কবুল এবং মঞ্জুর করবে, আল্লাহ তাআলার নিকট গ্রহণীয় হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুব মন থেকে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী দুইটি সিফতে নামের একটি আমার সাথে সাথে 21 বার করে পাঠ করুন, একদম মনের গভীর থেকে। পাঠ যখন করবেন, যখন বলবেন, আপনার যত চাওয়া পাওয়া আছে সবগুলো আপনাকে মনের মধ্যে বাসিয়ে 21 বার করে পাঠ করুন একদম মন থেকে। ইয়া মুমিনু ইয়া মুমিনু ইয়া মুমিনু ইয়া মুমিনু, বলেন একটু কষ্ট করে বলেন, ইয়া মুমিনু ইয়া মুমিনু ইয়া মুমিনু ইয়া মুমিনু।
ইয়া মুমিনু, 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 ইয়া মুমিনু। এরপরে 2 নম্বরে যে শক্তিশালী গুণবাচক সিফাতি নামের জিকিরটা সূরা হাশরের মধ্যে আমার আল্লাহ একত্রিত করে দিয়েছে, একদম মন থেকে 21 বার পাঠ করুন। ইয়া মুহাইমিনু, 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 ইয়া মুহাইমিনু। সর্বশেষে আবার নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। কার দোয়া কখন কবুল হয় রে জানা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুব মনের গভীর থেকে মনকে উজাড় করে আজ বৃহস্পতিবার দিন অথবা রাত আকাশের দরজা খোলা, যা চাইবেন তাই কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তুমি দেখো নজর করে মাওলা, আমি এক তোমার গুনাহগার বান্দা, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ গো। অনেক অভাব অনটনে আমরা আছি, অনেকে দুঃখ কষ্টে আছি, জ্বালা যন্ত্রণাতে আছি, খালি মুসিবত একটার পর একটা পরিবার সংসারে লেগেই থাকে। আল্লাহ গো, সমস্ত দুঃখ কষ্ট অভাব অনটন দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমার রব, তুমি তো আমাদের সব। আল্লাহ আমাদের যত চাওয়া পাওয়া আছে এখানে, যার যে মনের নেক বাসনা আছে, আল্লাহ জীবনে অনেক মুনাজাত করেছে, কোন মুনাজাত কবুল করছ জানি না। আজকের মুনাজাতটা তুমি ফিরাইয়া দিও না। যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে, বৃহস্পতিবারে তোমার আকাশের গাইবি খাজানা দিয়ে ধনভাণ্ডার আছে, ধনভাণ্ডার কিন্তু খোলা থাকে গো। তোমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে মাওলা, সুতরাং তোমার গুনাহগার বান্দা বান্দিদের যাদের অভাব, তোমার গায়েবী খাজানার থেকে তো কোনো কিছুর অভাব নেই, দিয়া ভরপুর করে দাও। অনেকের যাদের চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। অনেকের প্রমোশন হচ্ছে না, প্রমোশন ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর গো মেয়েদের বিয়ে হচ্ছে না, আল্লাহ এই সমস্ত ঝামেলার মধ্যে যারা আছে উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার তৌফিক দান করিয়া দাও। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের স্বামীদের সাথে আমাদের মিল মহব্বত নেই, ভালোবাসা নেই। আল্লাহ এই মুসিবতের মধ্যে যারা আছে গো, মিল মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার করিয়া দাও। আল্লাহ অনেকে বলে সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে বলবে। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে মাওলা, তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে থাকুন একটা একটা করে। আজকে তো চাওয়ার সুযোগ, সুবর্ণ সুযোগ, যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি মন থেকে চাইতে পারেন, আমার আল্লাহ আপনাকে নৈরাশ করবে না। আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবারে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা ইনশাল্লাহ করতে পেরেছি। আরেকজন ভাই বোনকেও আমলটা করার সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। আর আপনাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকবেন, প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। লাইক কমেন্ট করলে ইসলামিক ভিডিওগুলো ইউটিউব প্রচার প্রসার করে থাকে। আপনার একটা লাইকের কারণে আরেকজন ভাই এই আমলটা শিখতে পারবে। এই জন্যে সকলেই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করা দরকার। কারণ আপনি যেরকম ভাবে আজকের এই আমলটা করলেন, আরেকজন ভাই যদি আমলটা করে সেও আল্লাহ তাআলার কাছ থেকে সে ফলাফল পায়, আল্লাহ তাআলা তাকে যদি সুখ শান্তি দেয়, আপনাকেও আল্লাহ তাআলা সুখ শান্তি দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।